গুড মর্নিং বন্ধুরা, সকালটা শুরু হয় একটা গ্যাসের ওষুধ, কিছুটা ছোলা বাদাম ভেজানো, আর রয়েছে চিয়া সিডস। তো চিয়া সিডসটা রাতেরবেলা ভিজিয়ে রাখি, সকালবেলা উঠে একটু লেবুর রস আর একটু মধু দিয়ে নিই, দিয়ে তারপরে আমি ঢকঢক করে গিলে খেয়ে নিই। আর এদিকে রয়েছে ছোলা বাদাম, একটু আমন্ড ভেজানো, তো সেগুলো একটু নুন দিয়ে দিলাম। আর তারপরে আমি এখন এগুলো খাওয়ার পরে ঘরের কাজ শুরু করে দেব। তো দেখো, তুড়ি দিয়ে যেমন সবাই বিছানা গোছায়, কত কি করে, সেরকম আমিও তুড়ি দিয়ে করছি। আর এখানে তুড়ি দিতে গিয়ে দেখলাম এটা কি কার্টুন একটা বেরিয়ে আসলো, ভয়ঙ্কর একটা কার্টুন। যাই হোক, এইসব করতে করতে এখন আমার ঘরটা সব গোছানো হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। ঘরের সামনেটা বাইরেটাও আমি একটুখানি ঝাড়পালা দিয়ে নিই, তারপরে কাজের দিদি আবার আসে। কাজের দিদি পুরোটা একদম কমপ্লিট করে, একদম পুরো যত বিল্ডিংয়ের যতটা ফ্লোর আছে সব ফ্লোরগুলো একদম ক্লিন করে। তো আমি আমার ঘরের সামনেটা ক্লিন করে রাখি। আর এদিকে আমি আগে এনেছিলাম এই অপরাজিতা ফুল গাছটা, তো একদম ছোট রয়েছে গাছটা, খুব সুন্দর তাজা তাজা পাতা রয়েছে, আর এর মাথাটা একদম সরু হয়ে রয়েছে। তো এই জন্য আমি ঝুঁকিয়ে দিয়েছি আমার জবা গাছটার সঙ্গে, আর না হলে এত হাওয়া চলে ভেঙে যেতে পারে। দেখো কালকে বৃষ্টি হয়েছে বলে এতটা নোংরা এদিকে, মানে নোংরাগুলো চলে আসে, কাদা কাদা টাইপের হয়ে যায়। তো এগুলো একটু পরে আসবে দিদি, সেগুলো ক্লিন করে নেবে। এখন আমি চলে এসেছি ঘরে আমার মর্নিং ব্রেকফাস্ট করার জন্য। তো মর্নিংয়ে ব্রেকফাস্ট আজকে আমি করব ডিম টোস্ট। তো চলো, ডিম টোস্ট আর স্যান্ডউইচ সব মিলিয়ে মিশিয়ে কী যে আমি একটা বানাবো আমি নিজেই জানি না। তো এদিকে আমি একটা ডিমের অমলেট করে নিচ্ছি। অমলেট করার পর সেখানে আমি দিয়ে দেবো আমার ব্রেডগুলো। তো ব্রেড দেওয়ার পরে সেটাকে নিয়ে আমি আবার একটা স্যান্ডউইচের পোর্শনে কেটে নেব। তো চলো তোমরা দেখতে থাকো তোমরা কে কী করো, মানে এটা আমি বুঝতে পারছি না ঠিক কীভাবে করব ডিজাইনটা। তো যাই হোক, আমি অমলেট করে তার মধ্যে দুখানা ব্রেড দিয়ে বাটার লাগিয়ে দিলাম। আর বাটার লাগিয়ে সেটা বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তাহলে বাটার দিলে না বেশ ভালো খেতে লাগে। ঘি দিয়ে তো খাওয়া হয়ই, ঘিয়ের এক রকমের স্বাদ, বাটারের এক রকমের স্বাদ, তো বাটার দিলে আমার বেশি ভালো লাগে। তো চলো এখন আমি বানিয়ে নিই আমার স্যান্ডউইচটা একদম ঘরোয়া পদ্ধতিতে, একদম নর্মাল। তো আমি এখন কিছুটা স্যালাড কেটে নিয়েছি। স্যালাড মানে আজকে শুধু শসাই দেবো, পেঁয়াজটা আমি এখানে দেবো না। পেঁয়াজ অলরেডি আমার ডিমের মধ্যে দেওয়া রয়েছে অনেকটা, তো সেজন্য আমি আর আলাদা করে পেঁয়াজ দিচ্ছি না। তো এখানে আমি একটুখানি লেবু, একটু সামান্য ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম, আর অল্প একটু করে আমি এখানে সিজওয়ান সস দিয়ে দিলাম, কারণ সিজওয়ান সসটা তো ঝাল হয়, ওই জন্য আমি খুব একটা বেশি দিলাম না। তো হালকা হালকা সিজওয়ান সস দিয়ে আমি দুটোকে উল্টে পাল্টে দিলাম। আর এবার এই যে এক্সট্রা যে ডিমগুলো রয়েছে সেটা আমি কি করব বুঝতে পারছি না। যাই হোক, মাঝখান থেকে কেটে নিলাম। এবার এটা হয়ে গেল স্যান্ডউইচ। তো চলো আমি এবার আমার বরকে দিয়ে দিই খেতে, আর আমি নিজের জন্য বানিয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখানে কাজের দিদি চলে এসেছে, তো সেও এখানে ফ্লোর ক্লিন করছে, আর তার সাথে একটুখানি কথা বলি, একটুখানি গল্প টল্প হয়ে যায়। এদিকে সে কাজ করতে থাকুক, আমিও চলে আসি আমার কাজের দিকে। সকাল সকাল কাজের ব্যস্ততাটা যেন অতিরিক্ত থাকে, আর বর বাড়িতে থাকলে সেদিন যেন আরও অতিরিক্ত ব্যস্ততা থাকে, মানে রান্না বান্নার কাজ এটা ওটা চলতেই থাকে। তো চলো দিদি দেখো আমার ঘরের সামনেটা ক্লিন করছে, এখানে মপ দিয়ে ওয়াইপ করে নেয়। তো পুরো ফ্লোরটাই করে, এখানে পুরো 4টে 5টা ফ্লোর রয়েছে, তো সবকটা ফ্লোরেই দিদি ক্লিন করে একা। আর যেদিন বৃষ্টি হয় সেদিন তার মেয়েকে নিয়ে আসে, দুজনে মিলে ক্লিন করে নিয়ে চলে যায়। তো এখন আমি স্নান করে নিয়েছি, আর স্নান করার পরে আমার ঘরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়ার পর এখন আমাকে যেতে হবে আবার দুপুরের রান্নার জন্য। এই দুপুরের রান্নাটার জন্যই একটুখানি টেনশান হয়ে যায়। উফ, পিছন দিকটা চলো এবার যাই, আমি এবার কিচেনে ঢুকি। আর কিচেনে ঢুকে আমার কিছুটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি বানাবো চিকেন। আর চিকেনে একটুখানি বড় বড় করে আলু না দিলে যেন সেই স্বাদটা আমেজটা পাওয়া যায় না। তো সেই জন্য বড় বড় করে আলু আমি এদিকে অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটা আমি মেখে রেখে দিয়েছি। তো এখন আমার রান্না বান্না অলরেডি সব কমপ্লিট।
তারপরে আমি বেশি দিয়ে দিলি তখন আবার মন আলাদা করে দিই।
তো এখন আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে পনিরের তরকারি করেছি, এখানে স্যালাড রয়েছে, এখানে একটা গাজর আলু ভাজা রয়েছে, এখানে আছে চিকেন, আর রয়েছে এখানে চাটনি। তো আজকে এটা আইটেম তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি। চলো টাটা, বাই বাই।